আপনি কি এটা জানেন শেয়ার বাজারে কোনো কোম্পানির আসল মূল্য বোঝার সবচেয়ে জনপ্রিয় ফর্মুলা কি? হ্যাঁ, সেটাই PE ratio. ইনভেস্টিংয়ের জন্য সঠিক কোম্পানি বাছাই করা যতটা গুরুত্বপূর্ণ, ততটাই গুরুত্বপূর্ণ সঠিক দামে কেনা। তাই আজকের ভিডিওতে আমরা শিখব PE ratio কী, এটা কিভাবে কাজ করে আর কিভাবে এটাকে ব্যবহার করে আপনি শেয়ার বাছাই করতে পারবেন। তাই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ অবধি দেখুন, কারণ শেয়ার বাজারে সঠিক ইনভেস্টমেন্টের প্রথম ধাপই হলো কোম্পানির PE ratio বোঝা। চলুন তবে শুরু করি। ধরুন আপনি একটা দোকানে ফল কিনতে গেলেন। একটা দোকানে 1 কেজি আপেল 100 টাকা আর একটা দোকানে 200 টাকা। আপনি কোনটা কিনবেন? স্বাভাবিকভাবেই আপনি ভাববেন আপেলের কোয়ালিটি কেমন, দামটা কি ঠিক আছে। ঠিক একইভাবে পি রেশিও আমাদের বলে এটা একটা কোম্পানির শেয়ারের দাম তার আয়ের তুলনায় কতটা ন্যায্য। আর PE ratio মানে হলো প্রাইস টু আর্নিং রেশিও। এই রেশিও আমাদের এটা বলে যে একটা কোম্পানির শেয়ারের দাম তার প্রতি শেয়ার আয়ের তুলনায় কত গুণ বেশি। পি রেশিওর ফর্মুলা দুভাবে বার করা যায়। একটা হলো শেয়ার প্রাইস বাই ইপিএস আর দ্বিতীয়টা হলো market cap by net profit. তাই আপনি যেভাবে খুশি সেভাবে বার করুন, আর অনলাইনে এই সমস্ত ডাটা ইজিলি অ্যাভেলেবেল। ধরুন একটি কোম্পানির শেয়ারের দাম 100 টাকা আর সেই কোম্পানি পার শেয়ার ইনকাম করছে 5 টাকা। তাহলে এই কোম্পানির PE ratio হবে শেয়ার প্রাইস ভাগ ইপিএস, যেটা হবে 20। তো এই 20-র সিম্পল মানে হলো কোম্পানিতে বছরে 1 টাকা আয়ের জন্য ইনভেস্টর 20 টাকা দিতে রাজি আছে। বা এটাও বলা যায় কোম্পানির আয়ের জন্য ইনভেস্টরকে 20 গুণ টাকা দিতে হচ্ছে। তো এখান থেকে প্রশ্ন এটা হচ্ছে যে এই 20 কি ফেয়ার ভ্যালুড না আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড? এটা তো জানা যাবে শুধুমাত্র কম্পেয়ারের মাধ্যমেই। ধরুন এখানে আরেকটা কোম্পানির শেয়ার প্রাইস 200 আর আর্নিং পার শেয়ার 8 টাকা, তাহলে PE ratio হলো 25, ফর্মুলা হলো শেয়ার প্রাইস ভাগ ইপিএস। আর এই সেক্টর বা ইন্ডাস্ট্রির পি হলো 22। তাহলে আমরা এটা বলতে পারি যে এই সেক্টর অনুসারে ফার্স্ট কোম্পানির পি ইন্ডাস্ট্রি পি থেকে একটু কম, তাই এটাকে হালকা আন্ডার ভ্যালুড বলতে পারি। আর এদিকে সেকেন্ড কোম্পানির পি 25, যেটা ইন্ডাস্ট্রি পি থেকে একটু বেশি, তাই এটাকে হালকা ওভার ভ্যালুড ধরতে পারি। কিন্তু এখান থেকে আরেকটা প্রশ্ন উঠে আসছে যে কম পি মানেই কি সস্তা? তার উত্তর হবে না। সবসময় কম পি মানেই কিনতে হবে সেটা নয়। চলুন এটা বুঝে নিই একটা উদাহরণের মাধ্যমে। ধরুন দুটি কোম্পানি এ এবং বি। কোম্পানি এ এর ইয়ার ওয়ানে আর্নিং পার শেয়ার 10, ইয়ার টু এর 11, ইয়ার থ্রিতে 12 এবং শেয়ার প্রাইস ফার্স্ট ইয়ারে 100 ছিল, সেকেন্ড ইয়ারে 110 আর থার্ড ইয়ারে 120। তাহলে শেয়ার প্রাইসকে ইপিএস দিয়ে ভাগ করলে প্রত্যেকেরই পি 10 রেশিও চলে আসছে। আর কোম্পানি বিতে ইয়ার ওয়ানে আর্নিং পার শেয়ার 10, ইয়ার টু এ 20 আর ইয়ার থ্রিতে 40।
শেয়ার প্রাইস 150 থেকে 1800 হয়ে গেছে। তাহলে পি প্রথম বছরে 15 হচ্ছে সেই একই ফর্মুলায়, দ্বিতীয় বছরে 30 এবং তৃতীয় বছরে 45। এবার বলুন তো কোন কোম্পানিটা সস্তা লাগছে? এখানে কোম্পানি এ কে কোম্পানি বি এর চেয়ে সস্তা লাগছে, কিন্তু এখানে যদি লক্ষ্য করে দেখেন কোম্পানি এ এর ইনকাম ইয়ার বাই ইয়ার 10% করে গ্রো করছে। ইয়ার ওয়ানে 10, তারপর ইয়ার টু এ 10% গ্রো করে 11, তারপর ইয়ার তিনে 10% গ্রো করে 12 হলো। আর সামনেও হয়তো এমনই গ্রোথ হতে পারে। সেই জন্য শেয়ার প্রাইসে খুব একটা বাড়েনি এবং PE ratio কম দেখাচ্ছে, কারণ গ্রোথ স্লো হলে PE ratio কম দেখায় অনেক সময়। আবার কোম্পানি বিতে গ্রোথ ইয়ার অন ইয়ার 100% করে হচ্ছে, তাই ইপিএস 10 থেকে 20 আর 20 থেকে 40 প্রায় 100% করে গ্রো করেছে। তাই শেয়ার প্রাইস বাড়ার সাথে পি রেশিও বেড়েছে। সেই জন্য অনেক সময় হাই PE ratio কোম্পানিও ইনভেস্টিংয়ের জন্য ভালো অপশান, অর্থাৎ হাই গ্রোথ কোম্পানির পি বেশি হলেও সেটাকে জাস্টিফাইড ধরা হয়। এবার এটা মন দিয়ে দেখুন, PE ratio দেখার সময় কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। PE ratio valuation বার করার একটা টুল মাত্র, তাই কোম্পানির অন্যান্য দিকও খুঁটিয়ে দেখতে হবে। শুধুমাত্র পি রেশিওর ওপর valuation বার করলে ভুলও হতে পারে। তারপর PE ratio সবসময় সেম সেক্টরের কোম্পানির মধ্যে কম্পেয়ার করতে হয়, কারণ কমোডিটিস যেমন কপার, স্টিল, অয়েল এসবে PE ratio কমই থাকে। আবার এফএমসিজি, রিটেল, ফার্মাতে PE ratio সাধারণত বেশি দেখায়। নেক্সট, কোনো কোম্পানির আর্নিং বা গ্রোথ যদি খুব বেশি হয় তাহলে এইসব কোম্পানির হাই PE ratio ওভারভ্যালুড হিসেবে ধরা হয় না। তারপর যে কোনো সেক্টর বা কোম্পানির ডিম্যান্ড বাড়লে মার্কেট সেসব কোম্পানিকে হাই পিই দেয়, যেটা শেয়ার প্রাইস বাড়াতে সাহায্য করে। তারপর কোনো কোম্পানিতে লো পিই হলে সেটা দুটো ফ্যাক্ট বলে, হয়তো কোম্পানি সত্যিই আন্ডারভ্যালুড আছে, আর সেকেন্ড হলো এই কোম্পানির গ্রোথ খুব কম। আবার হাই পিই কোম্পানিতে তার উল্টোটা বলে, কোম্পানি হতে পারে ওভারভ্যালুড আছে আর আরেকটা কোম্পানির গ্রোথ খুব বেশি। তারপর যেটা দেখবেন, PE ratio সেখানেই দেখা উচিত যে কোম্পানির আর্নিং এবং গ্রোথ স্টেবল, আর আর্নিং গ্রোথ স্টেবল না হলে PE ratio দিয়ে valuation করা মুশকিল। যেমন রিয়েল এস্টেটে হয়তো এই বছর 20টা ফ্ল্যাট বিক্রি হলো, আবার তার পরের বছর হয়তো 4 থেকে 5টা বিক্রি হলো, তাহলে এখানে আর্নিং বা গ্রোথের স্টেবিলিটি নেই, এখানে PE ratio মিস ইনফরমেশন দেয়। আর এই সব সেক্টরে PE ratio ব্যবহার করা যায়, যেমন FMCG, IT, pharma, chemical, retail etcetera. Next দেখবেন কোনো কোনো কোম্পানিতে PE ratio দেখাই না বা নেগেটিভ থাকে। এটা তখনই হয় যখন কোম্পানির লস মেকিং হয়। এইসব কোম্পানি সম্পূর্ণ অ্যাভয়েড করাই ভালো। তো বুঝতেই পারলেন কিভাবে পিই রেশিওর মাধ্যমে valuation চেক করা হয়। আর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সম্পর্কে কোনো রকম কিছু জানার থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।